সেই নূরের ঝলক গিয়ে চাঁদ সূরজ, সেই নূরের বল। এ ভাই, এই যে ভাই, উপরে ঝাড়বাতি আছে, মরিচিকা বাতি আছে, উপরেরটা হলো একটু লাল লাল গোল্ডেন কালার, নিচে একটু সাদা কালার জ্বালাই দেন না, এটার নাম হইতে মিলাদুন নবী। দেখেন না আল্লাহ পাক আসমানে তারকাগুলো কেমনে সাজাইছে, শুধু নবীর উসিলাই সাজাইছে। সবাই মোবাইলের ফ্ল্যাশ লাইটে জ্বালাই দেন, দরবারে হাশিমিয়া মহব্বতে আলোকিত হয়ে গেছে। বলেন মারহাবা। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর
আগমনে খুশির জোয়ার
উঠেছে, খুললে আলম লুটে পড়ে, খুললে
আলম লুটে পড়ে,
যাহার চরণ তলেতে নূর নবীর আগমনে লুটে পড়ে, কুল লুটে পড়ে, যাহার চরণ তলেতে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। বলেন মারহাবা।